কালকে ওইখানে এত বড় একটা অনুষ্ঠান হলো, একটা স্টারও ছিল না।
ওই জায়গায়
হ্যাঁ, একটা স্টারও ছিল না, কিন্তু সেই রকম অনুষ্ঠান হয়েছে।
চলবে সারা রাত আজকে চলবে।
আজকে সাড়ে আছে এখানে।
এই যে আমরা রাস করবি।
হরে কৃষ্ণ। আমরা সবাই মধুময় মধুর বৃন্দাবনে পৌঁছেছিলাম। মধুর মধুর বৃন্দাবন লীলা,
বৃন্দাবন লীলা,
মধুময় মধুর বৃন্দাবনে আকাশ মধুর বাতাস মধুর,
বাতাস বাতাস মধুর,
এই মধুময় মধুর বৃন্দাবনে সুকিশোরী মধুর তরুলতা মধুর,
একবার দুই রাস খাইবে মা ভোরের সময় আর নামবেন না এলায়।
তরুলতা
অতি যাওয়া যাবে না। ফোন দে, ফোন দে।
মধুময় মধুর বৃন্দাবন ভক্ত গণ মধুর।
এই ভক্ত
আর নামবেন না এলায়।
এই মধুময় মধুর বৃন্দাবনে কৃষ্ণ কথা মধুর,
পরে কই।
কৃষ্ণ কথা
এই মধুময় মধুর বৃন্দাবনে বৃন্দাবন বিলাসিনী
বিলাসিনী
প্রেমময়ী রাধা ঠাকুরানী আমার
রাধা ঠাকুরানী
মধ্যাহ্ন সময় রন্ধন করে গুরু সেবা দিয়েছিল।
রাধা
গুরু সেবা দেওয়ার পর পর গোবিন্দ সেবার কথা মনে পড়ল।
রাধা রানী
গোবিন্দ সেবার কান্ত নিয়ে প্রেমময়ী রাধারানী আমার
রাধা
ভজন বাদিনী কুটিরে বসে অঝর নয়নে কাঁদছে রাধারানী আমার,
রাধা রানী
রাধারানী আমার।
রাধা রানী আমার রাধা রানী আমার।
বৃন্দাবন বিলাসিনী প্রেমময়ী রাধা ঠাকুরানী আমার
জায়গা আছে তো, অনেক জায়গা আছে,
মধ্যাহ্ন সময় রন্ধন করে গুরু সেবা দিয়েছিল।
জায়গা আছে।
কিন্তু বাবা, গুরু সেবা দেওয়ার পর এই রাধারানীর গোবিন্দ সেবার কথা মনে পড়িল। তখন রাধারানী গোবিন্দ সেবার কান্ত নিয়ে অঝর নয়নে ভজন বাদিনীর ঘরে বসে কাঁদছে।
ও বাবা, বোন উঠছে না, রাত জাগিয়ে বোন উঠছে।
কিন্তু বাবা,
রাত জাগছিলে কোথায়?
রাধারানী যে ঘরে বসত করে
এই জায়গায় তো, এই জায়গায় আমার বাড়ি।
এই জায়গায়।
সে ঘরে শুধু জ্বালার জ্বালা। এত জ্বালা যন্ত্রণা সহ্য করে রাধারানী ওই ঘরে বসত করে। রাধারানীর শাশুড়ি দেখলে যায় শাশুড়ি। রাধারানী বললেন, সখীরে, আমি যে এমন ঘরে বসত করি, আমার শাশুড়ি দেখিলে যায় শাশুড়ি, আমি এমন কঠিন ঘরে বসত করি।
আরে সারা রাত যাচ্ছে, কত লোক,
শুধু রাধারানীর কথা নয় মাগো,
ওই জায়গায়। ওয়াও,
প্যান্ডেলও বিশাল বড়,
আমাদের নারী জন্মটা দুঃখের জন্ম,
ও নাইস।
আহারে
আমাদের কিন্তু দুঃখে দুঃখে জন্মটা চলে যায়।
সবাই তো
রাধারানী অঝর নয়নে কাঁদছে। এদিকে প্রেমময়ী মরম সখী কৃষ্ণ প্রেম প্রিয়সী মরম সখী তুলসী এই রাধারানীর সামনে আসলেন।
এমন অবস্থা, একটা স্টার্টও নাই। কিন্তু কীর্তন খুব সুন্দর গাইছে।
রাধারানী তুলসীকে বক্ষমূলে
কীর্তনী কোনটা?
কীর্তন নিয়ে এই যে কাপড় পরাটা,
জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, তুলসী রে,
মেয়েটা।
মেয়েটাকে
তুলসী
ভালোই তো নাচে।
এখন মোটামুটি পায়, কীর্তনও অনেক ভালো পায়।
আমার মনের কথা, প্রাণের কথা, অন্তরের কথা
আহা হা হা।
আমি আজ তোর কাছে খুলে বলবো তুলসী রে। তুই কোনোদিন কাউকে বলবি না তো তুলসী,
ও তুলসী
তুলসী রে।
ও তুলসী তুলসী রে তুলসী রে।
ও তুলসী, কি বাবা জগতে
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ,
জয় রাধে।
আমাদের মোটরসাইকেল এবং বাইসাইকেল রাখার নির্দিষ্ট গ্যারেজ আছে। আপনারা যারা ভেতরে মোটরসাইকেল বা সাইকেল রাখছেন, দয়া করে আমাদের গ্যারেজে মোটরসাইকেলগুলো রাখুন। হরে কৃষ্ণ।
কিন্তু মাগো, যদি আমরা যদি ঘরে একটু কষ্ট পাই, দেখা যায় যখনই একজন ভালোবাসার মানুষ আসে তাকে দেখলে কিন্তু কান্নাটা আরো বেশি পেয়ে যায়, তাই না? তাই রাধারানী ওই ভজনবাদিনীর কুটিরে বসে অনেক কিছু রন্ধন করেছেন, তো গোবিন্দের কথা মনে পড়েছে, কিন্তু সে তো একাই আসতে পারছে না। তখন তুলসীকে দেখা মাত্রই কেঁদে কেঁদে বলছে, তুলসী রে, আমি আমার মনের কথা, প্রাণের কথা, অন্তরের কথা আমি আজ তোর কাছে খুলে বলবো। তবে জগতে যাদের কাছে ভালোবাসা আছে তাদের কাছে ভালোবাসার কথাটা বলা যায়, আর যাদের কাছে ভালোবাসা নেই মা, তার কাছে ভালোবাসার কথা বলা যায় না। সবাই কি ভালোবাসার কথা রাখে? রাখে না। তাই রাধারানী তুলসীকে বললেন, তুলসী রে, তুমি না কৃষ্ণ প্রেম প্রেয়সী, তোর কাছে না প্রাণবল্লভ গোবিন্দ জনমে জনমে বাধা থাকে। আমি আমার প্রাণের কথা, অন্তরের কথা তোর কাছে বলবো, তবে কৃষ্ণ কথা বলার মতো শোনার মতো লোক পাই না রে। জগতে কৃষ্ণ কথা বলার মতো লোক পাই না, কৃষ্ণ কথা বলার মতো ভক্ত পাওয়া যায় না বাবা। যেখানে কৃষ্ণ কথা শুনিলে উঠে যায় মাথার ব্যথা, কৃষ্ণ ভালোবাসার মতো ভক্ত পাই না তুলসী। তবে তুমি যেহেতু গোবিন্দের কাছে জনমে জনমে বাধা। আর শুনেছি তোর কৃপা ছাড়া কেউ কোনোদিন গোবিন্দকে লাভ করতে পারে না, পারবে না। তুলসী, তুই তো কাকু বলবি না। তুলসী বললেন, রাধে, তাই কি হয়? আমরা হলাম বৃন্দাবনের সখী, বৃন্দাবনের দাসী, আর আমরা যদি বলে দেই তাহলে তো কৃষ্ণ নামে কলঙ্ক হয়ে যাবে। বলবো না, বিশ্বাস কর। কেননা শুধু এক কৃষ্ণ নিয়ে ভজন হয় না, শুধু এক রাধে নিয়ে ভজন হয় না। ভজন সাধন করিতে হলে যুগলের প্রয়োজন, তাই না বাবা? আচ্ছা, তুলসী বলবি না তো? তুলসী বললেন না। তবে শোন শোন তুলসী, গোবিন্দ আমার এই সময় সখাদেরকে নিয়ে গোষ্ঠ গোসারণে খেলা করছে। তুই একবার যদি বলে যাস,
ও তুলসী,
একবার গিয়ে জেনে আমার প্রাণবল্লভ গোবিন্দ সুখে আছে কিনা দুঃখে আছে।
ও তুলসী,
ওরে তুলসী,
ও তুলসী
তুলসী, বল্লভ দেহ হচ্ছে সখাদেরকে নিয়ে গোষ্ঠ গোসারণে খেলা করছে। তুই বনে গিয়ে দেখে আসবি আমার প্রাণবল্লভ গোবিন্দ সুখে আছে কিনা দুঃখে আছে।
হরিবল হরিবল।
কেননা বাবা, এই রাধা গোবিন্দের ভালোবাসাটা আমরা এমন ভালোবাসা জগতে কোথাও দেখি না। জাগতিক জগতে এই ভালোবাসা হলো স্বার্থের বিনিময়ে। যতদিন পয়সা আছে, স্বার্থ আছে, ততদিন ভালোবাসাটা আছে। আর রাধা গোবিন্দের অন্ধপ্রেম বিশুদ্ধ ভালোবাসা আমরা জগতে কোথাও দেখি না। রাধারানী বলেছিল, সখীরে, এই অন্ধপ্রেম বিশুদ্ধ ভালোবাসা জগতে আর কোথাও পাওয়া যাবে না বাবা। এই রাধারানী বললেন, সখীরে, এই সময় তুই যাবি, গোবিন্দ আমার মনে আছে, যদি সবরাকালের সঙ্গে আছে কথা বলবি না, আর সুবল আর মধুমঙ্গল যদি আছে তাহলে আমার কথা একটু বলবি। আর কি করবি জানিস? আমি অনুরাগের সুতা দিয়ে এই চম্পক ফুলের মালাখানা তৈরি করেছি, আমার গোবিন্দের গলায় পরিয়ে দিবি। আর সুবল মঙ্গল থাকলে আমার কথাটা বলবে, এতটুকু। তবে রাধে সব রাখাল থাকলে বলা যাবে না, আর সুবলার মধুমঙ্গল থাকলে বলা যাবে। কারণটা কি? ও আমার আর গোবিন্দের যে সম্পর্কটা, ভালোবাসাটা সুবলার মধুমঙ্গল জানে। যারা জানে তার কাছে বলা যায়, আর যারা জানে না তার কাছে ভালোবাসার কথা বলা যায় না। এতটুকুই ব্যাপার। আচ্ছা ঠিক আছে। এবার রাধারানী কি করলেন? তুলসীকে বক্ষ বলে জড়িয়ে ধরে বললেন, তুলসী রে, কিবা রাধিকা রূপসী ধরিয়া তুলসী বহয় মধুর কথা।
এবার রাধিকার পশে ধরিয়া তুলসী কহয় ধুর কথা।
ও গো রাধিকা রূপসী ধরিয়া তুলসী কহয় মধুর কথা।
এবার রাধিকার পশে ধরিয়া তুলসী কহয় ধুর কথা।
বাবা এবারে কাননে গমন কর এখনো,
এবার কাননে গমন ওহে এখনো,
এবারে কাননে গমন কর এখনো।
আহা এবার কাননে গমন
বলি হারি বলি হারি।
এখনো,
এবারে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা। ও এবার কাননে গমন কর এখনো, কর এখনো, নাগর শেখর যথা রে, নাগর শেখর
যথা।
যা তুলসী জেনে আয় রে,
এবার তুলসী জেনে আয় রে,
যা তুলসী জেনে আয় রে,
এবার তুলসী জেনে আয় রে।
পরাণ বল্লভ কেমন আছে, যা তুলসী জেনে আয় রে,
আমার পরাণ বল্লভ কেমন আছে, তুলসী জেনে আয় রে।
বলি যা তুলসী জেনে আয় রে,
এবার তুলসী জেনে আয় রে।
যা তুলসী জেনে আয় রে।
যা তুলসী জেনে আয় রে,
হরি পরাণ বল কেমন আছে, তুলসী জেনে আয় রে।
পরাণ বল কেমন আছে, যা তুলসী জেনে আয় রে। আমার পরাণ বল কেমন আছে, যা তুলসী জেনে আয় রে।
এবার তুলসীকে বললেন, তুলসী তুই তো যাবি, আবার একটু সকাল সকাল আসবি। কি বাবা, অপেক্ষার পথ কিন্তু তাড়াতাড়ি যায় না। রাধারানী বললেন তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি, তবে একটা কথা হলো, তুমি সময় বুঝে সুঝে যাবে। সময় বুঝিয়া সরস হইয়া বিলবি না করো কেন, তুমি সময় বুঝে সুঝে যাবে। তুলসী তুমি অসময় গেলে পাবি না রে,
তারে সময় গেলে পাবে না রে,
অসময় গেলে পাবি না রে, অসময় গেলে পাবি না রে।
পাবে না রে।
সময় মতো না পৌঁছলে অসময় গেলে তারে পাবি না রে।
বলি সময় মতো না পৌঁছিলে অসময়ে পাবে না রে।
বাবা সময় মতো না পৌঁছলে অসময় গেলে তারে পাবি না রে।
সময় মতো না পৌঁছিলে অসময়ে পাবে না রে।
বাবা অসময় গেলে তারে পাবি না রে।
তুমি অসময়ে গেলে তারে পাবে না রে।
বাবা অসময় গেলে তারে পাবি না রে।
অসময় গেলে পাবে না রে।
সময় মতো না পৌঁছলে
অসময়ে পাবে না পৌঁছিলে, অসময়ে পাবে না রে। সময় মতো না পৌঁছিলে অসময় গেলে তবে পাবে না রে।
জয় রাধে। কি বাবা, সময়।
এছাড়া অসময় গেলে গোবিন্দের সন্ধান পাওয়া যাবে? যাবে? যাবে না। সময় মতো বলছে, ও তুলসী, সময় মতো তোমাকে যেতে হবে, কেননা এই সময় গোবিন্দ আমার ধেনু সখাদেরকে নিয়ে খেলা করছে। তুমি যদি সময় যাও দেখা পাবি, আর যদি সময় ছাড়া সময় যাও তুমি দেখা পাবি না। তবে শোন, এই যে আমি অনুরাগের সুতা দিয়ে চম্পক ফুলের মালা গেঁথে আমি গোবিন্দের জন্য রেখেছি, এই মালাখানা তুই আমার গোবিন্দের গলায় পরিয়ে দিবি। আর গোবিন্দ যে কর্পূর মিশ্রিত তাম্বুল বড় ভালোবাসে, এই যে দিলাম গোবিন্দের কাছে দিয়ে দিবি। এবার যখনই হাতে দিলেন, দিয়ে বললেন, তুলসী আচ্ছা তুমি চলে যাও। কি বাবা, তুলসী যাওয়ার পথে একটু কথা মন দিয়ে শুনুন। তুলসী গোবিন্দ দর্শনে যাওয়ার পথে রাধারানীকে বললেন, রাধে তুমি তো কৃষ্ণ প্রেমের পূর্ণ কুম্ভ, একবার সামনে এসে দাঁড়াও, তোর চরণ ধরিকে শিরে ধার্য করে গোবিন্দ দর্শনে যাও, হলেও কৃপা হতে পারে। কিন্তু মাসিমণি পিসিমণিরা সবাই তো এসেছেন, আপনারা কার চরণ ধরে শিরে ধার্য করে এসেছেন? স্বামীর চরণে কয়জন প্রণাম করে এসেছেন?
সবাই সবাই
কয়জন এসেছেন হাত উঠান তো দেখি।
বাবা
সবাই সবাই প্রণাম তো হয়েছে।
সকলে
আরে প্রণাম তো হয়েছে
আরে ওই ছাওয়া আমি হাত তুলে গেতা,
কখন?
দুর্গা পূজায়।
বাস,
দুর্গা পূজা?
হ্যাঁ
ও শাড়ি পেয়েছে তো, এটাই হলো জাগতিক জগতের ভালোবাসা বাবা।
হ্যাঁ, এই জন্য বছরে একবার।
ওটা বাড়ির ঘটনা আমার।
ও আচ্ছা ভালো। তবে দেখুন, তুলসী গোবিন্দ দর্শনে যাবে, রাধারানী চরণধুলি শিরে ধার্য করে যাচ্ছে, আর বলেছে তোর চরণধুলি যদি শিরে ধার্য করে যায় হলেও কৃপা হতে পারে, হলেও কৃপা হতে পারে। সে কিন্তু জানে না যে দেখা পাবো। যদি রাধারানীর কৃপা হয় তাহলে গোবিন্দের কৃপা হবে, যদি রাধারানীর কৃপা না হয় গোবিন্দের কৃপা হবে না। আচ্ছা, তোমরা একজনের স্বামীর চরণে প্রণাম করে আসেন নাই, যদি আসতেন তাহলে দুবাহু তুলে সরাসরি বলতেন। একজন, দুজন, কয়জন এসেছেন হাত উঠান? তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।
এই ছাওয়া আমি হাত তুলে গেতা, ছাওয়া আমি হাত তুলে।
আচ্ছা, একশো জনের মধ্যে ছয়জন। রেজাল্ট ভালো না খারাপ?
একশো জনের মধ্যে পাশ করলো ছয় জন, রেজাল্ট খুবই ভালো।
আমার মনে হাত তুলে গেছে, বিয়ে করছে।
হ্যাঁ, অটো পাস, সবাই অটো পাস। জয় রাধে। এখানে এসেছেন কীর্তনিয়াকে দেখার জন্য এসেছেন না গোবিন্দকে পাওয়ার জন্য এসেছেন? গোবিন্দকে পাওয়ার জন্য, তাই না? তাহলে গোবিন্দকে পেতে হলে কিছু আশীর্বাদ নিয়ে আসতে হয়। ঘর থেকে যেখানে খাচ্ছেন ঘুমাচ্ছেন সেখান থেকে কিছু আশীর্বাদ নিয়ে আসতে হয়। কি আশীর্বাদ? স্বামীর চরণে প্রণাম, শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম, জগৎ স্বামীর চরণে প্রণাম করে এখানে আসতে হয়। এখানে এসে ভক্ত সঙ্গ করিতে হয়। ওই কৃপা হবে তোমার, এই কৃপা ভক্তের কৃপা। ভক্তের কৃপায় যদি সেই কৃপা হয়ে যায় তোমাদের জনম ধন্য হয়ে যাবে। নিতাই গৌর হরি বল, হরি
হরি বল, হরি বল,
তাহলে স্বামী প্রণাম মন্ত্র জানেন? জানেন? যদি জানেন তাহলে বলেন যে জানি, বলে দেওয়ার দরকার নেই। আর যদি না জানেন তাহলে আজ আমি বলে দেব, পয়সা নেব না। আজ বলে দিলে পয়সা নেবো না, কমিটির উপর দিয়ে যাবে। আর যদি কাল বলে দেই, এই পাশে এক বাড়িতে আছি, একশো পাঁচ টাকা করে লাগবে,
তেলো কাক দাও, তেলো কাক দাও, তেলো কাক দাও
আজ বলে দেবো।
আচ্ছা, ব্যবসার খাতিরে একবার বলে দেন,
আচ্ছা
কাকা, তোমাক দাও,
একবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একবার বলে দেবো, কিন্তু ব্যবসা তো লস করা যাবে না বাবা, তাই না?
ফুলটা ওমাক দাও।
আচ্ছা আমি একবার বলে দিচ্ছি, মন দিয়ে শুনবে। স্বামী প্রণাম মন্ত্র। হ্যাঁ, কোনোদিন যদি হরিবাসরে কীর্তনে ভাগবত সঙ্গে যান, স্বামীর চরণে প্রণাম করে, শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম করে, জগৎ স্বামীর চরণে প্রণাম করে যাত্রা করবে, আপনাদের যাত্রাটা সুফল হবে।
হরি বল, হরি বল।
একবার বলে দেবো। ওম পতি পরম গতি পতি পরম দেবতা আজ্ঞাদেহি যথাশক্তি দাসীর শত অপরাধ প্রণামহম।
অর্ধেক আসিল, অর্ধেক নাই।
এই বলে স্বামীর চরণে প্রণাম করবেন। শাশুড়ি মায়ের সঙ্গে কয়জন ঝগড়া করেন হাত উঠান তো দেখি।
ঝগড়া করে না।
দিদি, মন্ত্রটা আর একটু বলে দেন স্লোভাবে,
এই একবারের কথা হচ্ছে।
এটাই তো ভদ্রতা।
জয় রাধে।
হরি বল।
একবার বলে দিচ্ছি দাদা,
অনেকেই বলতে পারবে, এত স্লোভাবে আর একটু বলেন।
আর একটু বলবো, বললামই তো কাল সকালে ওই বাড়িতে আসি, একশো পাঁচ টাকা করে নিয়ে যাবে, বলে দেবো, লিখে দেবো।
বাবা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা। আচ্ছা আর একবার বলি, যেহেতু কমিটি দাদা ভাই একটু ইয়ে আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ওম পতি পরম গতি পতি পরম দেবতা আজ্ঞাদেহি যথাশক্তি দাসীর শত অপরাধ প্রণামহম।
থামেন থাম, ভিডিও
হরি বল, হরি বল।
বাড়ি গেতে গেতে এইখান দিয়ে বেরো যাবে।
আমাকে দিলেটা দে রে ভাই।
হ্যালো
শাশুড়ি মায়ের সঙ্গে কয়জন ঝগড়া করেন হাত উঠান তো?
হ্যালো হ্যালো
আরে এদিকে দিকে ঝগড়া করে না।
ভাত কয়জন দেন না? শাশুড়ি মাকে কয়জন ভাত দেন না? হাত উঠান।
আজকে কেউ স্বীকার করবে না।
হ্যাঁ, শাশুড়ি মাকে ভাত দেন না? তোমরা যদি শাশুড়ি মাকে ভাত না দেন, তোমাদেরকে পরবর্তীতে ভাত দেবে না। আর শাশুড়ি মা যদি একটু রাগী হয়ে যায়, তোমরা কি করবেন জানেন? এই মন্ত্রটুকু নিয়ে যান। সকাল সকাল উঠে স্নান করে পূজা দিয়ে শাশুড়ি মায়ের জন্য একটু চা করবেন, করে দিবেন। আর কি বলবেন? স্নান করে চা যদি না করেন, স্নান করে এসে পুজো করে রন্ধন করে মা ও শাশুড়ি মা ওঠার সঙ্গে সঙ্গে বলবেন যে মা জয় নিতাই, জয় নিতাই অথবা জয় নমস্কার বলবেন। মায়ের মনটা আস্তে আস্তে হালকা হয়ে যাবে।
হরিবল হরিবল।
যেখানে নিত্যানন্দ প্রবেশ করে সেখানে নিরানন্দ প্রবেশ করতে পারে না।
আরে বেশ ভালো।
বিশ্বাস করবেন। শাশুড়ি মায়ের চরণে প্রণাম করবেন, কি বলে? ওম জননী জন্মভূমি স্বর্গাদেবী গৌরী মাতা। স্বামীর বাবা আছে না? স্বামীর বাবার চরণে প্রণাম করবেন। স্বামীর বাবা হলে তোমার কি হয়?
দাদা হয়।
এই বয়স বেশি তো ভুল বলে, তাহলে বাবা হয়, তাই না? বাবার চরণে প্রণাম করবেন, কি বলে? ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ তপ পিতা হি প্রতিলভন্তে প্রিয়ন্তে সর্বদেবতা ভৈ নমো নমঃ।
এত কিছু কি মনে থাকবে?
হরিবল।
এত কিছু কি তোমাকে মনে থাকবে?
বাবারা, আপনারা সকাল সকাল উঠে বৃদ্ধ বাবা মা থাকলে তার খোঁজ খবর রাখবেন, স্নান করবেন, পূজা করবেন, ভগবানের চরণে প্রণাম করবেন, বাবা মায়ের চরণে প্রণাম করবেন, ভক্ত সঙ্গে যাবেন, সাধু সঙ্গে যাবেন, আপনাদের ভজনটা পূর্ণ হয়ে যাবে।
আরে।
জগৎ স্বামীর চরণে প্রণাম করবেন, কি বলে? সবাই জগৎ স্বামীর চরণে প্রণাম করবেন, কি বলে? নমো গো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় রাধা গোবিন্দ হরি হরি বলো।